পটলকুমার গানওয়ালা। আর আমি নই পটলকুমার গানওয়ালা, আজ থেকে শুধু পটল গানওয়ালা।
কি করে ভেস্তে দেব? কি করবো আমি? এই গান যে আমাকে থামাতেই হবে।
মেয়ে হয়েও ছেলের মতন সেজে এসেছিলাম তোমাদেরই মাঝে। মেয়ে হয়েও ছেলের মতন সেজে এসেছিলাম তোমাদেরই মাঝে, খুঁজবো বলে বাপের পরিচয়। মেয়ে হয়েও ছেলের মতন সেজে এসেছিলাম তোমাদেরই মাঝে, খুঁজবো বলে বাপের পরিচয়। আজ বুঝেছি ঝড় বাদলের শেষে, আজ বুঝেছি ঝড় বাদলের শেষে, ছেলে হয়ে যা পেরেছি, ছেলে হয়ে যা পেরেছি, মেয়ে হয়ে দ্বিগুণ পারি, হেসে খেলে অনায়াসে। মেয়ে বলে আমি বা কম কিসে, মেয়ে বলে আমি বা কম কিসে, কম কিসে গো, কম কিসে গো, কম কিসে গো, কম কিসে গো মেয়ের পরিচয় অনেক দামি, অনেক দামি মেয়ের পরিচয়।
এই তারগুলো খুললেই বোধ হয় মাইকটা অফ হয়ে যাবে।
আজ থেকে তাই মনের জোরে মায়ের স্বপ্ন সত্যি করে।
কি হলো, আওয়াজ বন্ধ হয়ে গেল কেন?
তাই তো। তুলি।
দেখ পটল, এবার তোর কি হয়।
আজ থেকে তাই মনের জোরে মায়ের স্বপ্ন সত্যি করে গাইবো আমি নতুন সুরে, নতুন গানে, নতুন পরিচয়। গাইবো আমি নতুন সুরে, নতুন গানে, নতুন পরিচয়। আ গানওয়ালা, আজ থেকে আমি পটল গানওয়ালা, আজ থেকে আমি পটল গানওয়ালা। আমি পটেশ্বরী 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 গানওয়ালা। আজ থেকে পটেশ্বরী গানওয়ালা, ডেকো আমায় পটেশ্বরী গানওয়ালা। আমি পটেশ্বরী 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 গানওয়ালা।
ছাড়ো ছাড়ো আমাকে, কোথায় নিয়ে যাচ্ছ তুমি?
তুমি আর এখানে এক মুহূর্ত থাকবে না, আর কোথায় থাকবে সেটা সেটা আমি ডিসাইড করব।
মানে?
শুনলে টিপা, শুনলে পটল কি দুর্দান্ত গাইলো? হ্যাঁ, ওর গান শুনে সবাই দেখো দেখো সবাই কিরম নাচতে নাচতে হাততালি দিচ্ছে।
সত্যি আজকে না আসলে কিন্তু মিস করতাম, তাই না? কি ভালো গান গাইলো গো মেয়েটা। শুধু মাঝখানে ওই সাউন্ডে একটু প্রবলেম হলো, না হলে পুরো অনুষ্ঠানটা নিখুঁত হতো একেবারে।
কিন্তু সত্যি খুব ভালো গান গেয়েছে, তাই না ত্রিধাদি? ত্রিধাদি কোথায় গেল? তুলিও বা কোথায়? যখন মাইক্রোফোনের প্রবলেমটা হচ্ছিল তখন তো ত্রিধাদি ছিল এখানে, তারপর কোথায় গেল?
তুমি আমার জামা কাপড় ব্যাগে ভরছো কেন?
কারণ তুমি যেখানে যাবে তোমার জিনিসপত্রও সেখানেই যাবে। তুমি এই বাড়িতে আর থাকবে না।
থাকবো না?
আজ যেন আপনাকে কেউ চিনছেই না সুজন।
এটাই তো আমার আজ সব থেকে বেশি আনন্দ সুভাগা।
চলুন।
চলুক চলুক, আরেকটু চলুক, আমাকে একটু প্রাণ ভরে দেখতে দাও লোকজনের এই পাগলামি। জানো সুভাগা, আমার সামনে আরেকজন শিল্পীকে নিয়ে এত বড় উচ্ছ্বাস আমি আগে কখনো দেখিনি, আর আমার এত ভালো কখনো লাগেনি, কখনো না। এই জন্যই বোধহয় বলে জানো, সন্তানের সাফল্যের চেয়ে বা আমার কাছে আর কোনো খুশি থাকে না, আর কোনো আনন্দ থাকে না। সন্তানের সুখী হচ্ছে বা আমার সুখ, আসল সুখ সুভাগা।
সাফল্য তো এখনো অনেক বাকি। আশা করি আজকের মতো গন্ডগোল আর ভবিষ্যতে হবে না।
কিন্তু আজকেই বা পটলের এই অনুষ্ঠানটা পণ্ড করে দেওয়ার কে চেষ্টা করেছিল? আমি কিন্তু তাকে ছেড়ে কথা বলবো না সুভাগা। একবার খোঁজ পাই, তারপর দেখো আমি তার কি অবস্থা করি।
ছাড়ো আমাকে, আমি কোথাও যাব না, কোথাও
তুমি পারবে আমার সঙ্গে?
আমি কোথাও যাব না।
যেতে তো তোমাকে হবেই তুলি।
না, আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না।
চুপ, একদম চুপ, একটা কথাও বলবে না তুমি। আজ আমি বলবো, তুমি মুখ বন্ধ করে শুনবে।
এত অন্যায় করার পর তুমি তুমি এত সাহস পাও কোত্থেকে?
কে দেয় তোমাকে এত সাহস? তুমি তো নিজে বদলাবে না, তাই তোমার থাকার জায়গাটাই বদলে দিতে হবে। আর আমি ঠিক করে ফেলেছি, তুমি এ বাড়িতে থাকবে না, তুমি আমার সাথে যাবে, যাবে মানে যাবে।
আচ্ছা তুলি, তুমি কেন এরকম? কেন? পটল তোমাকে যতটাই ভালোবাসে তুমি ওকে ততটাই
ঘেন্না করি, এটাই বলবে তো? হ্যাঁ, ঘেন্না করে আমি পটলকে, সহ্য করতে পারি না ওর ভালো। আর ও যতদিন আমার চোখের সামনে থাকবে ওর কোনো ভালো হতে আমি দেব না। আজ ওর প্রথম অনুষ্ঠানটা যাতে নষ্ট হয়ে যায় তাই ওর মাইকের তারটা আমি খুলে দিয়েছিলাম।
যেতে আমাকে হবে পটল। তুলি তো একদিকে ঠিক কথাই বলেছে যে এই বাড়িতে যদি কেউ বাইরের লোক থেকে থাকে তাহলে সেটা শুধুমাত্র আমি।
বাবা, সইমা যদি এখানে আমার মা হয়ে থাকে তুমি রাগ করবে? পটলকুমার গানওয়ালা।
চলো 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 পাল্টাই।